হে গাইস, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব পিসির বাড়ি, আমি আর দাদু। তো সেটাই তোমাদের দেখাবো। আর দাদু অলরেডি স্নান করে রেডি হয়ে চলে এসেছে আর আমাকে ডাকছে। আমি এখন খুব গাল খেতে চলেছি। যাই হোক, রেডি হয়ে তারপর দেখাচ্ছি। ওই সে দাদু দেখো, দাদু দেখো চান করে চলে এসেছে। যাই হোক, এবার রেডি সেডি হয়ে তারপর দেখা হচ্ছে। তো অলরেডি আমি রেডি হয়ে গেছি আর দাদু আমার দেরি থেকে সামনে আগে চলে গেছে। তো এবার আমি যাব, চলো। একদম বেরোনোর সময় আমার সাইকেলের সামনের চাকাটা লিক, আমার চাকাটা লিক, পুরো লিক। লাস্ট পর্যন্ত শুভকে ধরে শুভ সাইকেলটা নিলাম, মন্দিরের কাছে রাখা আছে। তো চলো যাওয়া যাক।
আমার ভাজি ফেলে দিল ওই মাথা।
তো অনেকক্ষণ থেকে দাদুকে খুঁজতে খুঁজতে চলেছি, দেখা পাচ্ছি না কোথায়। দেখি আর একটু সামনে যায়। এটা ডাল মা দিল,
কার?
ওই তো ওই ট্রাক্টরওয়ালার কাছে দিতে বলেছে। কালো কড়াইটাই এই জমি ফেলতে বলেছে, এই জমি মেশিনওয়ালার কাছে দিয়ে তারপর পিসির বাড়ি যাব।
কোনটা? না।
হ্যাঁ কেন? মা বলে পিসির বাড়ি যাওয়ার আগে দিয়ে তারপর যেতে বললো। দাঁড়াচ্ছ কেন?
আসবে সময় দেবো, দেই দেই, সর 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 সর।
কি দেখতো? তো বন্ধুরা, এখন আমি পিসির বাড়ি প্রায় অনেক কাছাকাছি চলে এসেছি। তো এবার যাব, বেশিক্ষণ লাগে না, বাড়ি থেকে ধরো 15-20 মিনিট মতো লাগে, বেশিক্ষণ লাগে না। এই দেখো এদিকটা পুরো জঙ্গল, মানে গ্রাম এলাকা মতো। আর এইগুলো আগে আমাদের জমি ছিল, এখন বিক্রি করে দিয়েছে দাদু। এই দাদু, চলো যাওয়া যাক।
ও বাবারে। ও দাদু,
আসবি তো, চলো।
ও দাদু, ও দাদু, কামড়াবে। এটা আমাদের বাড়ি, ওখানে ছানা।
ওখান থেকে এনেছিলাম।
হ্যাঁ দাদু,
এই পুকুরটা আমার ছিল, এই যে হাফ।
কোন পুকুরটা? ওইটা
হ্যাঁ, সেই যখন অপারেশন হয় সেই সময় বেঁচে রেখে
আমাদের ছিল এটা।
এটা আমাদের ছিল, হাফ ছিল, হাফ আর হাফ নজন ছিল।
দেখো এটা আমাদের জমি ছিল আগে, আর দাদু এখানে ঘর করে নিচ্ছে, কারণ এটাই দাদুর জন্মভূমি।
তো ঠিক এই বনে ফেলে
ছোটোবেলা আমরা
এখান থেকে ওই একটা বন দেখা যাচ্ছে, ওই আটন।
কই অত দূর পর্যন্ত।
হ্যাঁ, তুই মনে হয় আসবি তো।
এখানে কি বিশাল বিশাল তেঁতুল গাছ।
আমি বলি সে অসংখ্য দেড়ে দেড়ে তারপরে বলি যাই হয়তো না, আমি মনে করি আমার কাছে কোথায় ভাঁওতা দিলে আসবে না।
ভাঁওতা তো দাঁড়ান।
কে রাজেশকে
এখানকার একটা পুরানো মন্দির, মনসার মন্দির, খুব জাগ্রত।
জ্যৈষ্ঠ মাস থেকে
কোন মাছ জারগুলো কই
ওখান থেকে ওই বাঁশঝাড়গুলো সব আমাদের, আর ওই পুকুর, ওই আটল, আর এখানে এই স্থানের জন্য মরে যাব আমি। বাবা আটেশ্বরের এই স্থানটা দিয়ে এই জায়গাটাকে দিচ্ছি।
তুমি দেখছো?
হ্যাঁ
হ্যাঁ, এই মন্দির করার জন্য।
হ্যাঁ,
বাহ ভালো।
কী বলেছিল?
এটা আমাদের জায়গা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই তো এটা আমাদের, এ বাঁশঝাড় আমাদের, এ বাঁশঝাড় আমাদের, আর এই মন্দিরটা আমার ছিল, আমি দিচ্ছি।
হ্যাঁ, এই মন্দিরের জায়গাটা। হ্যাঁ দেখছো,
মরে তো যাব, কী হবে জানি না।
ঠিক ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
এখানে কি মেলা হয়?
হ্যাঁ হ্যাঁ,
কবে করে?
হে গোবিন্দ বাবা আটেশ্বর বাবা গো, শরীরটা ভালো রাখো বাবা।
জয় বাবা আটেশ্বর।
যা মরে তো যাব।
এই এক কাটা জায়গা এই থানে দিচ্ছি। কী বলি জানিস? হ্যাঁ, থানের ছবিটা তুলে নাও।
ঠাকুর আর বাবা আটেশ্বর, আটেশ্বর। চলো, খুব ভালো হয়েছে, ঠিক হয়েছে।
এক কাটা জায়গা।
মন্দিরটা কারা তৈরি করেছে?
মন্দিরটা এই গ্রামবাসী মিলে।
ও, আর এই বট গাছটা অনেক পুরানো।
হ্যাঁ, উফ, অনেক দিন পুরানো।
এই বট গাছটা, এটা বট গাছ না আশুত গাছ? আশুত গাছ।
থাকো, ওই দূরবেলা যাবে কেন? খাওয়া দাওয়া করে যাবে।
না, ফোন করা রয়েছে।
হ্যাঁ,
কল্পনার বাড়ি ফোন করা রয়েছে।
ওখানে খাওয়া দাওয়া করবে?
হ্যাঁ, দেখো
তা কি আছে এখানে খাও না।
দাদু যাচ্ছে কড়াই দিতে কাদের বাড়ি।
আমি বলি হয়তো 2.5 বিঘে জায়গা বলবে।
খালি এটা কি
ওখান যা, ওখান যা।
বাস, এই কালো কালো এই
চলে এসে গেছি। কি আজ তো পেট চাপ পাচ্ছে কেন?
কত শুধু মুচি বুড়ো লোকের মুখ সবু ভালো ভালো।
বড় ইয়ে গাছ, বট গাছ। আর এটা এখানকার প্রাইমারি স্কুল। এসে গেছি। এই বড় পুকুরটা আমার পিসিদের, প্রায় 50টা লোকের হয়।
ভক্তের ছবিতে কলয়ের রূপেতে নাতি নাতি পাবেন আসিয়া ঘরের বেড়া।
ওই দাদু ভালো আছো?
তা শরীর তো খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
লঙ্কা হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে না, চুরি করে আছে বুঝবা। কদিন আর বেড়া দেবে, এবারে ভবপারে যেতে হবে।
চুরি করনি? এই দেখো পিসির বাড়ি চলে এসেছি। এই বাড়িটায় পিসিদের বাড়ি।
গাছের উপরে ঘর হচ্ছে নাকি?
এবার ভিতরে যাওয়া যাক। ও পিসি,
বাবা যা।
গোবিন্দ গো
হ্যাঁ হ্যাঁ, করে
এখানে ঠাকুর ঘর করেছো কবে?
ভগবান,
এবার করে ভালো হয়েছে।
হ্যাঁ, এবারে বলছি 1 বছর হয়ে গেছে।
পায়খানা করেছে?
হ্যাঁ,
ভালো আর খুব একটা না,
কিছু টানবো?
সেখানে যারা কাজে ঢুকে গেছে।
এটা পিসিদের ঘর,
ওই দেখে আছে,
বাইরে পিসি না।
ঠান্ডার হাওয়া হচ্ছে।
কি কাদের সঙ্গে গেছে?
হয়েছে, ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, আর তুমি কি আর যাবে না?
আমি আমার
কবে যাবে?
যাই একদিন ঘুরে আই আমার ভাই বোকেরও।
তুমি।
আমার ভাইপোর ভাও দে বলে আমার
এবছর যাবে তো ওই বনবিবির মেলার সময়?
হ্যাঁ, দেখি ওর আমার
চন্দন, ও চন্দন, ও কি হয়েছে? না না, কই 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 কই, high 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 high, কি রে, কি হয়েছে? কই কই?
কেন
হুম, যাচ্ছি পিসিদের ছাদে, ছাদে যাচ্ছি। খাওয়া দাওয়া করে তারপর পিসিদের ছাদে শুতে চলে এলাম। আমি আগে চলে এসেছি আর তারপর দাদু আসছে। তো এখন খাওয়া দাওয়া করে এখন শুয়ে আছি খোলা আকাশের নিচে ছাদে। দেখো ছাদে শুয়ে আছি, আর দাদুর এখনও খাওয়া শেষ হয়নি, আসছে। আর বিকালে তাড়াতাড়ি বাড়ি চলে যাব।
ভালো না?
আর এটা পিসিদের ঘর, দেখে নাও, দুটো ঘর, উপরে ছাদ ফেলা আছে। আর এটা হলো নতুন বাথরুম, এবারে করে করেছে। থাক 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 থাক। আর এই সিঁড়ি এতক্ষণ ওপরেই ছিল, তাহলে বাড়ির দিকে যাই। তারপরে এই যে বসে আছি এখন, এবার বাড়ির দিকে যাব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
না, সেরকম করি করে না,
আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।
জায়গা আছে।